এই গরমে কেউ যাচ্ছে পাহাড়, কেউ যাচ্ছে সমুদ্র, কিন্তু আমার মতন যাদের বাইরে ঘুরতে যাওয়ার জন্য হাতে একদমই সময় নেই, তাদের জন্য নিয়ে চলে এসেছি একটি রিসর্টের সন্ধান, যেখানে রয়েছে সুইমিং পুল আর যেখানে রয়েছে ক্যাফেটেরিয়া, রেস্টুরেন্ট আর এখানকার কিছু দুর্দান্ত খাবার দাবার এবং তার সাথে থাকছে বার সেগমেন্ট এবং স্টে করার জন্য রয়েছে কিছু লাক্সারি ভিআইপি রুম। মালদার কোথায় এই রিসর্টটা এবং কিভাবে আসবেন পুরো ডিটেলস নিয়ে আজকের ভিডিওটা। সো হ্যালো এভরিওয়ান, আমি Piyashree, welcome to my new vlog. Rathbari থেকে অটো করে মাত্র 13 মিনিটের মধ্যেই চলে এসেছি নারায়ণপুরে অবস্থিত golden park hotel and resort. Basically আজকে আমি এসেছিলাম একটু চিল করতে, রিল্যাক্স করতে, তাই চলে গেছিলাম ওয়েবসে। ওয়েবসের পাশেই রয়েছে একটা সুন্দর ক্যাফেটেরিয়া আর এখানকার অ্যাম্বিয়েন্স কিন্তু ভীষণ সুন্দর। এখানে আসলেই আমার মন ভালো হয়ে যায়। সারা সপ্তাহে ক্লান্তি দূর করার জন্য এই জায়গাটা কিন্তু আমার জন্য একদম পারফেক্ট। এখানকার পুলে নামার জন্য তোমাদেরকে একটা নির্দিষ্ট চার্জেস পেমেন্ট করতে হবে আর সেই চার্জেসের মধ্যেই তোমরা পেয়ে যাবে লকার অ্যান্ড টাওয়াল। এছাড়াও যদি তোমরা বাড়ি থেকে সুইমিং কস্টিউম নিয়ে আসো, সেটার পরেও তোমরা সুইমিং করতে পারো অথবা এখান থেকে কিনে নিতে পারো। আর পুলের পাশে রয়েছিল লাউড ডিজে, আমরা ভীষণ নাচানাচি করেছি, এনজয় করেছি। তারপর এখানকার পুল সাইড ভিউ এনজয় করতে করতে নিয়ে নিয়েছিলাম মকটেল। আর এখানে ছিল অনেক সুন্দর সুন্দর ফটো তোলার জন্য লোকেশন। আমার মতন যারা ফটো তুলতে ভালোবাসো, রিলস করতে ভালোবাসো, তাদের জন্য কিন্তু এই জায়গাটা ভীষণ ভালো লাগবে। আর আমাদের এই জায়গাটা এতটা ভালো লেগেছিল, এখানকার ক্যাফেটেরিয়াতে বসেই আমরা নিয়ে নিয়েছিলাম দুপুরের জন্য অনেকগুলো খাবার। আমাদের মেনুতে ছিল স্টার্টার থেকে শুরু করে মেন কোর্স, ডিজার্ট অনেক কিছু ছিল। পুরো টেবিল ভরে খাবার দাবার নিয়ে আমি তো একদম হাজির। চলো এবার টেস্ট করার পালা। সবার প্রথমে নিয়ে নিয়েছিলাম চিকেন ললিপপ এবং এটার আউটসাইড ছিল একদম ক্রিস্পি আর ভিতরটা ছিল পুরো জুসি। দেন একটা একটা করে প্রত্যেকটা খাবার টেস্ট করি, যেগুলো টেস্ট ছিল দারুণ। তবে বলতেই হয় এখানকার হান্ডি বিরিয়ানিটা স্পেশালি আমার কাছে বেশি ভালো লেগেছিল। আর অবশেষে নিয়ে নিয়েছিলাম ডেজার্টে চকলেট আইসক্রিম। এতক্ষণ তো এখানকার রেস্টুরেন্ট পুল দেখলাম, এখন আমরা দেখবো হচ্ছে এখানকার বার সেগমেন্ট, যেখানে তোমরা পেয়ে যাবে বিভিন্ন রকমের ড্রিঙ্কস। এই রিসর্টের রুমগুলো কিন্তু নির্দিষ্ট নাম রয়েছে। চলো তোমাদেরকে এখন দেখাবো এখানকার কুইন লাক্সারি রুম। এই রুমগুলো কিন্তু ভীষণ সুন্দর করে ডিজাইন করা, sofa, TV A to Z কিন্তু আছে। আর রয়েছে একটি কিং সাইডের বেড, আর তার পাশেই রয়েছে একটি সুন্দর ব্যালকনি, যেখান থেকে দাঁড়িয়ে খুব সুন্দর একটি ভিউ এনজয় করা যায়। আর সত্যি এরকম সুন্দর একটি ব্যালকনিতে দাঁড়ালে কখন সময় কেটে যায় ঠিক বোঝাই যায় না। চলো এরপরে তোমাদেরকে দেখাবো আরো কয়েকটা রুম। আর এখানে স্পেশালি ম্যারিড কাপলদের জন্য রয়েছে হানিমুন রুম। তোমরা যারা নিউলি ম্যারিড কাপল তাদের কিন্তু এই রুমটা ভীষণ ভালো লাগবে, কারণ এই রুমে রয়েছে বেডের পাশে একটি ব্যালকনি, যেখানে রয়েছে একটি খুব সুন্দর দোলনা। আর এই রিসর্টে রয়েছে প্রেসিডেন্টের জন্য স্পেশালি একটা রুম। আর এই রুমটার অ্যাম্বিয়েন্স কিন্তু ভীষণ সুন্দর। আর আমরা সকলেই জানি golden park hotel and resort মালদার বহু পুরনো রিসর্টের মধ্যে একটি। আর এই রিসর্টের সাথে জড়িয়ে আছে অনেক ইতিহাস। তাহলে একটি ছুটির দিন তোমরাও আসতে পারো এরকম নিরিবিলি পরিবেশে সময় কাটানোর জন্য golden park hotel and resort. আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে রেখো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা, বাই।